অন্যতম তাইবু, অবৈধ ট্যাকেল। যাই হোক, ইনজুরি কাটিয়ে তাইবু কিন্তু মাঠে ফিরেছেন।
এছাড়া গোল তিনি
তিনি কিন্তু ফুটবলে ফিরেছেন এবং গতির সঞ্চার করার চেষ্টা করছেন। অত্যন্ত পরিশ্রমী ফুটবলার তাইবু সুব্রত অপু, সেই সাথে বক্কর, তরুণ উদীয়মান ফুটবলার।
বল ঠিকই দিয়েছে,
ওখানে অবৈধ ট্যাকেল, অবৈধভাবে বাধা দেওয়া হলো, যার ফলে ফ্রি কিক।
মারলে
মৌখিক সতর্ক করলেন আজকের খেলার পরিচালক আব্দুস সবুর। তিনি কিন্তু সতর্ক করলেন যে বিপজ্জনক ট্যাকেল, মেডিকেল টিমের দায়িত্বে যারা আছেন তারা কিন্তু রেফারি নির্দেশের অপেক্ষায় রয়েছেন। সেবা শুশ্রূষার প্রয়োজন হলে
রিয়াজুল ভাই, এ রিয়াজুল ভাই, রিয়াজুল ভাই,
আগামী ম্যাচের আপডেট আমরা জানবো কাজী মামুনুজ্জামান আদন ভাইয়ের কাছ থেকে।